অনেক দিন আগেকার কথা, মুঘল সাম্রাজ্যের রাজা ছিল রাজা আকবর। রাজ্যে কোনো কিছুর অভাব ছিল না। ক্ষেত ভরা ধান, মাঠে কৃষক, বাজার, সমস্ত কিছুই ছিল। এক কথায় সুখের রাজ্য ছিল তার। রাজ্যের প্রজারাও ছিল ভীষণ খুশি। আর এই যে এনাকে দেখছো, ইনিই হলেন রাজা আকবর, আর ইনি হলেন বীরবল, রাজার মন্ত্রী। বীরবলের বুদ্ধি ছিল অনেক বেশি, সবাই তাকে খুব বুদ্ধিমান মনে করত। তাই রাজা একদিন ভাবে বীরবলের বুদ্ধির পরীক্ষা নেবে। এক সুন্দর রৌদ্রোজ্জ্বল সকালে আকবর এবং বীরবল অবসর সময় কাটাতে রাজপ্রাসাদের বাগানে হাঁটছিলেন। ঠিক তখনই আকবর ঠিক করলেন যে তিনি বীরবলের বুদ্ধির পরীক্ষা করবেন একটি কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করে। তিনি বীরবলকে ডেকে পাঠালেন, জিজ্ঞাসা করলেন,
আচ্ছা বীরবল, বলো তো আমাদের রাজ্যে কাকের সংখ্যা কত?
বীরবল রাজামশাইয়ের মনের মধ্যে কী চলছে সেটা বুঝতে পারলেন এবং কয়েক মুহূর্তের মধ্যে বীরবল প্রত্যুত্তর দিলেন যে,
মশাই, এ রাজ্যে চল্লিশ হাজার নশো একাত্তরখানি কাক বাস করে।
এই কথাটি শুনে চমকিত হলেন রাজামশাই। জিজ্ঞাসা করলেন,
যদি এর থেকে বেশি কাক থাকে এ রাজ্যে তবে?
বলল,
নিশ্চয়ই কাকগুলি অন্য রাজ্য থেকে এ রাজ্যে বেড়াতে এসেছে।
যদি এর থেকে কম কাক থাকে তবে?
বীরবল হেসে বলল, এ
এ তো আরও সহজ কথা, তাহলে আমাদের রাজ্যের কাক অন্য রাজ্যে ঘুরতে গেছে।
ও বীরবলের উত্তর শুনে অবাক হয়ে গেলেন এবং হাসতে লাগলেন এবং বললেন,
সত্যি বীরবল, তোমার বুদ্ধির কোনো প্রশংসা হয় না, তোমার বুদ্ধির কাছে আমি পরাজিত।
তো আমার ছোট্ট বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তোমরা এরকম ভিডিও সবার আগে দেখতে পাও। আজকের জন্য টাটা।